আসসালামু আলাইকুম, IT সেবার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট চেক করতে হয়। অনেকেই সৌদি আরব যাওয়ার জন্য মেডিকেল করেছেন, কিন্তু মেডিকেল রিপোর্ট কিভাবে চেক করতে হয় অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে সৌদি আরবের মেডিকেল রিপোর্ট চেক করতে হয়। তো আপনার মেডিকেল রিপোর্টটি ফিট না আনফিট সেটি চেক করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন, মোবাইল অথবা কম্পিউটার দিয়ে খুব সহজেই আপনি চেক করে নিতে পারেন। তো প্রসেসটা খুবই ইজি, এটি করতে আপনার সময় লাগতে পারে দুই থেকে তিন মিনিটের মতো। তো চলুন সেই প্রসেসটাই স্টেপ বাই স্টেপ দেখানো যাক। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, তো আমরা মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। তো ওপেন করার পর এখানে সার্চ বারে লিখব সৌদি মেডিকেল চেক অথবা সৌদি মেডিকেল রিপোর্ট চেক। এটি লিখে সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পারবেন প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে, your medical examination result. তো আমি প্রথম ওয়েবসাইটটাতে আমি ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, your medical examination result. তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে, পাসপোর্ট নাম্বার এবং স্লিপ নাম্বার। যদি স্লিপ নাম্বার থাকে অবশ্যই এখানে টিক মার্ক দিয়ে স্লিপ নাম্বারটি লিখে দিলেই চেকে ক্লিক করলে আমরা পেয়ে যাব। তো আমরা যেহেতু পাসপোর্ট নাম্বার দিয়ে দেখাচ্ছি, তো আমি পাসপোর্টের অপশনে আমি টিক মার্ক দিব। দেওয়ার পর এখানে পাসপোর্ট নম্বর এখানে দিয়ে দিব, টাইপ করে দিব। তো পাসপোর্ট নাম্বারটি দেওয়া শেষ হলে আমাদের এখান থেকে ন্যাশনালিটি, আমরা যে দেশ থেকে মেডিকেল করেছি তো এই দেশের নামটি এখানে উল্লেখ করে দিতে হবে। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে মেডিকেল করেছি, তো তাহলে অবশ্যই এখান থেকে বাংলাদেশ চিনাতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন চেক বাটন আছে, তো আমরা চেক বাটনে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্টটি চলে আসছে। তো এখান থেকে আমরা ছবি এবং নাম দেখতে পাচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন পিডিএফ বাটন আছে, এখানে আমরা পিডিএফ বাটনে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এখানে আমরা আমাদের পিডিএফ রিপোর্টটি, মেডিকেল রিপোর্টটি ডাউনলোড হয়ে যাবে। তো আমরা সরাসরি এখান থেকে দেখে নিতে পাচ্ছি আমরা ফিট না আনফিট। তো আমরা এখানে ফিট লেখা থাকবে বা আনফিট লেখা থাকবে। তো দেখতে পাচ্ছেন কীভাবে, তো দেখতে পেলেন কীভাবে মেডিকেল রিপোর্ট চেক করতে হয়। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে অবশ্যই জানিয়ে দিবেন। আর IT সেবা আর IT সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।